حي على الصلاة.
প্রাচীনকালে সভ্যতা, সৌন্দর্য ও শিক্ষার বিচিত্র লীলাভূমি ও কীর্তি মন্দির বলে যে সমস্ত মহানগরী খ্যাতি লাভ করেছিল, তার মধ্যে গৌরবোন্নত সৌন্দর্য সমৃদ্ধি সম্পন্ন স্পেনের কর্ডোভা নগরী অন্যতম। বাগদাদ নগরী ব্যতীত কর্ডোভা মহানগরীর সহিত অপর কোনো নগরীর নামও উল্লেখিত হবার যোগ্য ছিল না। স্পেনকে পরী বলে কল্পনা করলে কর্ডোভাকে তাহার চক্ষু বলিয়া কল্পনা করিতে হতো। রসায়নের জনক জাবির ইবনে জায়ান থেকে শুরু করে সার্জারির জনক আল জাহারাবি এখানেই বেড়ে উঠেছেন। যাদের পদধূলিতে আজ স্পেন গোটা বিশ্বে সুনাম অর্জন করল, তারাই হয়ে গেল ইতিহাসের কালো অধ্যায়। ভ্রমর যেমন ফুলের মধুর জন্য এক ফুল থেকে অন্য ফুলে ছুটে বেড়ায়, ভ্রমণ পিপাসীরাও ঠিক তেমনই এক জায়গা থেকে অন্য জায়গাতে ঘুরে বেড়ায়। আমিও ঠিক তেমনই এক জায়গা থেকে অন্য জায়গায় ঘুরে বেড়াই এবং সুন্দর তথ্যচিত্র আপনাদের সামনে উপহার দিয়ে থাকি।